ভাই ফার্মগেটের আশেপাশে এইসব এরিয়াতে আসলে কিন্তু আসলেই ভয় করে। আমার সামনেই এইখান থেকে দুই তিনবার ফোন এবং মানুষের ব্যাগ ট্যাগ ছিনতাই হয়েছে। ধরেন আপনি এরকম জ্যামে দাঁড়ায় আছেন, আপনি ফোনে কথা বলতেছেন বা বাইকে বসে আছেন, পিছনে আপনার ওয়াইফ, তো ব্যাগ টান দিয়ে দেয় দৌড়। তো এই জিনিসটা খুবই ডেঞ্জারাস এবং মানে এগুলা <laughs> ঠেকানোর মতো তো আমি কোনো পদক্ষেপ কারো কাছ থেকে দেখিই না। তাই এইসব এরিয়াতে আসলে ভাই অবশ্যই একটু সাবধান থাকবেন, কারণ আপনার নিজের সেফটি অ্যাকচুয়ালি আপনার কাছে। সতর্ক থাকবেন। ফার্মগেট ফুটওভার ব্রিজ এবং এটা আশেপাশে যে কোনো এরিয়াতে যখন আসবেন এবং বিশেষ করে যখন জ্যামের ভিতরে আপনি থাকবেন, চেষ্টা করবেন আননেসেসারি কোনো কিছু নিয়ে টিপাটিপি না করা, মানে মোবাইল ফোন বা এইসব ডিভাইস আর কি।